এমন এক স্বৈরশাসক বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল। অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, হত্যা কোনো কিছুই বাকি ছিল না। এবং সর্বশেষ আমাদের ইসলাম ধর্ম প্রচারে বিঘ্ন সৃষ্টি করেছিল। পবিত্র জুমার দিনে মসজিদে খুতবায় কি বলা হবে, বয়ানে কি বলা হবে, সেটিও ফ্যাসিস্ট খুনি হাসিনা তার গুন্ডা পান্ডারা মসজিদের সম্মানিত ইমাম সাহেবদেরকে, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবদেরকে বলে দিতেন। কারণ অন্যায়, অত্যাচার, অবিচার এমন ভাবে সীমা লঙ্ঘন করেছিল তাদের হাতে যে কোনো ছোট্ট থেকে ছোট্ট একটি বিষয়ের প্রতিবাদ করলেই তাদের বিরুদ্ধে গেছে। ইসলাম সবসময় সত্যের কথা বলে, ন্যায়ের কথা বলে। আমাদের ইসলাম ধর্মের সত্য প্রচারে তাদের জন্য বিরাট এক বাধা হয়ে দাঁড়িয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্নভাবে হয়রানি করে মানুষের কাতার থেকে দূরে রেখেছিল। শেষ পর্যন্ত ইসলাম ধর্ম প্রচারে তারা বাধা দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসলাম প্রচারে যে বাধা দেওয়া শুরু করেছে, সেদিন থেকে খুনি হাসিনার পতন শুরু হয়েছিল। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে এমন এক ঐক্য মানুষের মধ্যে তৈরি করে দিয়েছিলেন, দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সব গোত্রের মানুষ এক হয়ে রক্তদানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছে। আজকে আমাদের এই শহীদদের কথা মনে রাখতে হবে। আজকে এই শহীদ যারা হয়েছেন তারা আমাদেরকে অনেকগুলি দিক দিয়ে গেছেন। তার মধ্যে একটি হচ্ছে প্রতিবাদের দিক। সমাজে অন্যায় অবিচার হলে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সত্য কথা বলতে হবে। অনেক সময় সত্য অনেক তিতা হয়, কিন্তু সমাজে এই তিতা কথাটি বলার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সাহস যোগাতে হবে। আপনারা জানেন, ঘরে ঘরে ফ্যাসিস্ট শেখ হাসিনা মামলা দিয়ে আমাদেরকে এলাকা থেকে দূরে রেখেছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে এলাকা থেকে দূরে রেখেছে, ঘরে ঘরে চাকরি দেয়নি, কিন্তু আমাদের মেধাবী সন্তানদেরকে চাকরি দেয়নি, ঘরে ঘরে তারা মামলা দিয়েছে। আমাদের মেধাবী সন্তানদেরকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আমাদের এই যাত্রাবাড়িতে যেই আন্দোলন হয়েছে, সেখানে দলমত নির্বিশেষে যত মানুষ এখানে তারা হত্যা করেছে, সব কিছুর দায় শেখ হাসিনা এবং তাদের গুন্ডা বাহিনী।
আজকে মুক্ত বাতাসে যেখানে আমাদের এলাকায় আমরা দেখতে পাচ্ছি নির্বিঘ্নে যেখানে মাহফিল হচ্ছে, আমাদের ইসলাম ধর্ম প্রচার হচ্ছে, গত 18 বছর কিন্তু এরকম ছিল না। পুলিশ থেকে তাদের অনুমতি নিতে হতো। আমাদের এই 18 বছর ধরে আমাদের সমাজ ব্যবস্থা একেবারেই ধ্বংস করে দিয়ে গেছে। এলাকার সম্মানিত মুরব্বীরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে লাঞ্ছিত করে তাদেরকে সমাজের বিচার ব্যবস্থা থেকে দূরে রেখেছে। আমরা ছোটবেলায় দেখেছি যে এলাকার মুরব্বীরা যখন এলাকা সম্বন্ধে কথা বলতেন, এলাকার সমস্যা দূর করতে পরামর্শ করতেন, যুবক ভাইরা তাদের কথা শুনে সেটি বাস্তবায়ন করতেন। তখন একটি সুন্দর সমাজ ব্যবস্থা ছিল যেখানে মুরব্বীদেরকে সম্মান দেওয়া হতো। কিন্তু গত 18 বছর যাবৎ বিচার আচারের সব দায় দায়িত্ব আওয়ামী গুন্ডা বাহিনীদের হাতে নিয়ে নিয়েছিল। বিচারের নামে অবিচার করেছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে। এই 18 বছর যাবৎ আমাদের যুবক ভাইদের মধ্যে একটি শ্রেণী আমাদের ইসলাম ধর্ম সম্বন্ধে তারা ঠিকমতো জানে না, কারণ তাদেরকে দূরে রাখা হয়েছে। আজকে আমাদের অত্যন্ত প্রয়োজন ঘরে ঘরে আমাদের ইসলামের শিক্ষা দিতে হবে, ন্যায়ের কথা বলতে হবে, কোনটি ন্যায় কোনটি অন্যায় সেটি পরিষ্কার করতে হবে আমাদের ছোট ভাই ভাই বোনদের থেকে শুরু করে যুবক যুবতীদের কাছে, এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে এগিয়ে আসতে হবে। কোনো রাজনৈতিক দলের কর্মীরা যদি সমাজ ব্যবস্থা শাসন করার দায়িত্ব নেয় এবং সেই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মুরব্বীরা যদি সেখানে না থাকে, সেখানে কিন্তু সুশাসন হবে না, সেখানে অন্যায় হবে। আমার মনে হয় আমাদেরকে সেই আগের ব্যবস্থা ফিরে যাওয়া উচিত। রাজনৈতিক দলের কর্মীরা, রাজনৈতিক কর্মীরা, সমাজ সেবক যারা আছে তারা এলাকার মুরব্বীদের পরামর্শ নিয়ে তাদেরকে সামনে রেখে তাদেরকে যথার্থ সম্মান দিয়ে, এমনকি বড় বড় আলেমে দিন যারা আছেন তাদের সাথে পরামর্শ করে তাদেরকে সামনে রেখে সমাজ কিভাবে সুন্দর করা যায় সেভাবে কাজ করা প্রয়োজন। আমি আজকে আর কথা বাড়াতে চাই না, আমার আসতেও দেরি হয়ে গেছে। আপনারা জানেন যে রাস্তাঘাট অনেক জ্যাম। অত্যন্ত আনন্দ পাচ্ছি, 18 বছর পর মানুষের দ্বার প্রান্তে আমরা যাওয়ার সুযোগ পাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রাস্তা খুলে দিয়েছে। যেই জুলুমের শিকার আমরা হয়েছি, বাংলাদেশের মানুষ হয়েছে, আমাদের পরিবার হয়েছে, সেই জুলুম যাতে পুনরায় কেউ করতে না পারে সেখানে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সেখানে আমাদের সুন্দর সমাজ গড়ার প্রচেষ্টা থাকতে হবে।
রাজনৈতিক দলের কর্মীরা গত 18 বছর যাবৎ যেইভাবে জেল খেটেছেন, হত্যার শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, আমি মনে করি না যারা এই জুলুমের শিকার হয়েছেন তারা সাধারণ মানুষের উপর জুলুম করতে পারে। জুলুমকারীদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে, যেই হোক সেটা, সমাজের যেই হোক, রাজনৈতিক দলের যেই হোক, জুলুম করা মাত্রই তার প্রতিবাদ আমাদেরকে করতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদেরকে লড়তে হবে। যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রচেষ্টা থাকে যে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, আমার মনে হয় না সমাজে কেউ চেষ্টা করে অন্যায় করার সুযোগ পাবে। আমি কথা না বাড়িয়ে যারা এই আন্দোলন সংগ্রামে গত 18 বছর যাবত এবং গত বিশেষ করে জুলাই